এটা 1200, এটা 1000। এটা প্রাইস ছিল 2500 টাকা, আর 4500 টাকা।
2500 টাকা।
কেবল পাঁচ মেশিন 3000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম পড়বে যে 5500। একটা মিক্সার মেশিন আছে, ব্লুটুথ সিস্টেম কমপ্লিট চালু।
আচ্ছা,
এটার দাম পড়বে যে একদম 2500। সবগুলো মিলে একটা, এটা 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, রেডিও ট্যাব, এটার দাম পড়বে যে 2500 টাকা।
43 চালু আছে, এটা 2000 টাকা।
এটা নিচের দুইটা আছে, এটার দাম পড়বে যে 2000 টাকা। এখানে এই দুইটা স্পিকার দাম পড়বে যে আপনার 1000 টাকা। এগুলোর দাম পড়বে যে 2000 টাকা করে পার।
দুই। হুম হুম
লোয়ার কাটার মেশিন, ওগুলো ব্যায়াম করা যায় আর কি।
হুম হুম
এটার দাম 800 টাকা। ইনটেক একবারে 200 টাকা করে। হ্যাঁ, 32 ইঞ্চি মনিটর, এটা কমপ্লিট চালু।
হুম আচ্ছা।
হ্যাঁ, এটার দাম মাত্র 1000 টাকা। হ্যাঁ, গ্যাস মিটার কমপ্লিট সেট আছে।
হুম
অ্যান্টিনাটা হলো প্রায় 30 ফুটের মতো লম্বা। অ্যালুমিনিয়াম, এগুলো সাগরের নিচেও যাইতে পারে এবং কেউ ব্যক্তিগত হিসেবে ব্যবহার করলে করতে পারবে।
হুম
এগুলো 600 টাকা করে। টেলিফোনটা জাপানি নেবুলাইজার মেশিন, এগুলো 1000 টাকা করে।
হুম মেশিন।
1000 টাকা। এটার দাম হলো 800 টাকা। থেরাপি মেশিন কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে 2000 টাকা। ফ্যানগুলোর দাম 4500 টাকা করে। চক সহ সিলিং লাইট 150 টাকা করে।
হুম
বাতাসও ভালো, এটার দাম পড়বে যে আপনার 4500 টাকা।
হুম
গ্রিল মাইক্রোওভেন এসএসএর, এটার দাম পড়বে যে 5000 টাকা। সনি, এটা হলো যে 2500 টাকা। মশা মারার মেশিন, এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা। বড় এটা আছে 2000 টাকা, এটা চালু। এটা দুইটা অ্যান্টিনার আছে 500 করে 1000 টাকা। ফ্যানটা পড়বে যে 1000 টাকা, 1000 টাকা।
বড় ঘড়িটা 1000 টাকা।
দুইটা ছোট স্পিকার, একটা বড় স্পিকার,
হুম আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
1500 টাকা করে।
হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে।
আসসালামু আলাইকুম শিমুল ভাই, ভালো আছেন?
আসিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো জাহাজের বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে, তো কি দিয়ে শুরু করবেন?
ফ্যান এবং গাড়িটা দিয়ে শুরু করেন।
ওকে, তো ঠিক আছে, করেন।
এটা 1200, এটা 1000।
Exhaust ফ্যান।
Exhaust ফ্যান স্টিলের।
তারপর
আর বড় গাড়িটা আছে বাচ্চাদের, হ্যাঁ অনেক বড়, একবারে ফ্রেশ।
বাচ্চাদের ওয়ার্কার। আচ্ছা। এটার প্রাইস কত?
এটার প্রাইস ছিল 2500 টাকা।
2500 টাকা।
এটা প্রজেক্টরের পর্দা রাখতে পারবে, যে কোনো কিছু ক্যারিং করতে পারবে।
আচ্ছা।
এবং এখানে চেইন আছে,
আচ্ছা।
চেইন আছে,
চেনের মাধ্যমে খুলে ওটা বাইর করানো যায় নাকি?
হ্যাঁ খুলে এটা বাইর করতে পারবে।
আচ্ছা,
ডাবল চেইন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 1000 টাকা।
ওকে।
পার্টি আছে,
পাটি মাতুল।
হ্যাঁ, বাঁশের পাটি, এগুলা একটা 400 টাকা।
হুম। আচ্ছা,
তারপর আছে ফিল্টার, পানির ফিল্টার।
পানির ফিল্টার। হুম।
হ্যাঁ, ফিল্টার কমপ্লিট সেট আছে।
আচ্ছা।
এটার সাথে একটা কল,
হুম।
তারপর একটা ট্যাঙ্কি,
আচ্ছা।
সবগুলা মিলাইয়া কমপ্লিট চালু, মেড ইন USA লেখা আছে।
হুম। আচ্ছা।
এটার দাম পড়বে যে আপনার ৪,৫০০ টাকা।
ওকে।
তারপর এখানে আছে,
এটা কি?
এটা হইলো তারগুলো জোড়া দেয় আর কি।
ও আচ্ছা, পাঞ্চ মেশিন। হ্যাঁ, কেবল পাঞ্চ মেশিন।
কেবল পাঞ্চ মেশিন, ৩০০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, এগুলো কি
ইনটেক ফোম, মানে এগুলা ঘর মশার ওয়াইফের মতন।
ওয়াইপার মতন? হুম।
এই
আচ্ছা।
এটার দাম পড়বে যে 40 টাকা করে।
আচ্ছা। তারপর?
এখানে ডিজিটাল, একবার কমপ্লিট ডিজিটাল এলজি Micro oven.
হুম। এলজি কোম্পানির। হুম।
এখানে টাচ, সব টাচ সিস্টেম।
আচ্ছা।
ভিতরে দেখেন, ভিতরে ফ্রেশ আছে।
হুম।
এখনো আমরা ভালো করে ওয়াশ করি না, কালকে মালগুলো আসছে।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে যে ৫,৫০০।
আচ্ছা, এটা প্রাইস কত? হুম।
তারপর যে একটা মিক্সার মেশিন আছে,
আচ্ছা। হুম।
এটার দাম পড়বে যে ১,৫০০।
তারপর?
তারপর যে এখানে একটা আছে, এই দুইটা সহ ব্লুটুথ সিস্টেম কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে একদম ২,৫০০।
হুম। আচ্ছা। হুম। ওকে।
এটার দামও পড়বে ২,৫০০।
হুম।
এটা দুইটা স্পিকার, এই একটা পিছনে একটা।
পিছনে।
তবে তারপর যে এখানে যেগুলো আছে এগুলো ১,০০০ টাকা করে,
হুম।
দুইটা স্পিকার একটা অফার ১,০০০। আর এই মালটা টিভি, রেডিও, লাইট এবং এখানে পিছনে লাইট, সবগুলো মিলে একটা, এটা ১৫০০ টাকা।
আচ্ছা, এটা এটা কি 220-তে চলে?
হ্যাঁ, এটা এখনো আমি চালাই দেখাইনি, দেখি নাই, চালাই দেখি নাই, এটা নতুন আসছে।
হুম। ওকে।
১৫০০ টাকা। দুইটা স্পিকার আছে, এই দুইটা স্পিকারের দাম হলো আপনার ২,০০০ টাকা।
হুম।
এখানে একটা রেডিও আছে, ন্যাশনাল প্যানাসনিক। এটা আগে চালু ছিল, এখন বর্তমানে আমার কাছে এই কয়েকদিন পর দেখতেছি চলতেছে না।
আচ্ছা।
এটার দাম পড়বে ১,০০০ টাকা।
ওকে।
তারপর হ্যাঁ হ্যাঁ, এরপরে যেটা আছে এটা আরো অনেক আগের মডেল, এটা কাঠ বডি রেডিও ট্যাপ, এটার দাম পড়বে যে ২,৫০০ টাকা।
143 চালু আছে, এটা ২০০০ টাকা। হ্যাঁ, তারপর? আচ্ছা। তারপর
তারপর যে হিটার নিচের যেটা আছে এটার দাম পড়বে যে ২,০০০ টাকা।
২০০০ টাকা।
হ্যাঁ, তারপর এখানে এই দুইটা স্পিকার দাম পড়বে যে আপনার 1000 টাকা।
তারপর
প্রজেক্টর তো 2000 টাকা, এটা চালু নাই, পাওয়ার আসে।
আচ্ছা
আর এগুলো হলো 1200 টাকা করে ডিবিআর।
আচ্ছা,
তারপরে আছে এইটা, এটা হলো ফিল্টার অপশনের।
এটা কি ভাইয়া কার্টুনে? হ্যাঁ,
অপশনের এই ফিল্টার দাম এমনি তো গায়ে রেট আছে 16,500, আমার কাছে 5000 টাকা, তবে কমপ্লিট চালু আছে।
আচ্ছা, ওকে। তারপরে এখানে এলজি কোম্পানির।
এসডি কোম্পানি একটা হোম থিয়েটার আছে, এগুলো 5টা স্পিকার আছে, 5টা স্পিকার আছে, এটা কমপ্লিট চালু আছে।
হুম,
এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা।
আচ্ছা,
আর এগুলো হইলো যে আপনার ইয়া, এটা হচ্ছে এগুলো 2000 টাকা করে, তবে এটা চালু, এটা হচ্ছে এটা চালু, হ্যাঁ প্রজেক্টর, এটার দাম 4000 টাকা, 4000 টাকা।
হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর 4000 টাকা না?
তারপর এখানে একটা ইয়ে আছে প্যানাসনিকের ডেকসেট আছে, এম, এটা শুধু মেশিনটা, তবে কমপ্লিট চালু আছে, আমি চালাই দেখছি চালু।
হ্যাঁ, এম। আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা।
4000 টাকা।
তারপর যা আছে এখানে ডিভিআর আছে অনেকগুলা,
এই ডিবি গুলো মূলত কিসের? সিসি ক্যামেরা।
হ্যাঁ ডিভিআর সিসি ক্যামেরা, এগুলো 1200 টাকা করে পার পিস।
1200 টাকা করে 5 পিস।
হ্যাঁ, আর বড় যেটা আছে এটা 2000 টাকা।
আচ্ছা, ওকে। তারপর
তারপর এই সনির যে সেটটা আছে এটাও চালু, এটার স্পিকার দুইটা পড়ছে, একটা ভাঙা একটা ভালো, একটা ভাঙা ওইটাও দিয়ে দেবো, কিন্তু এটাও চালু, মানে পিছের অংশটা নাই।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটা কমপ্লিট চালু আছে, এটাও চালু। এটার দাম পড়বে যে আপনার 5000, 5500 টাকা পড়বে।
5500 টাকা।
হ্যাঁ, দুইটা স্পিকার মিলে এটা সেটটা 5500।
আচ্ছা, তারপর ইন্ডাকশন কিছু চুলা
ইন্ডাকশন চুলা এগুলো আছে, একটা আছে 110, দুইটা আছে যে আরগুলো আছে 220। এগুলোর দাম পড়বে যে 2000 টাকা করে পার পিস, রানিং আছে।
2000 টাকা। রানিং আছে না ভাইয়া? ওকে। তারপর
তারপর এখানে আছে ইসিজি মেশিন, ইসিজি মেশিনটা চালু কমপ্লিট, দুইটা আছে, দোনোটা চালু।
ইসিজি মেশিন। হুম, আচ্ছা,
এগুলোর দাম পড়বে যে 3500 টাকা করে।
ওকে।
তারপর আছে এই কাঠ কাটার, ইয়া সরি, এই
গাছ কাটার, ইয়া, আচ্ছা, সরি সরি, আপনার ডিস কাটার। হুম হুম,
লোয়ার কাটার মেশিন, এটার দাম পড়বে যে আপনার 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, কমপ্লিট চালু আছে। তারপর যে এখানে আছে বিএম এর,
এটা কি ব্যায়ামের? দেখি দেখি, এটা ভালো করে।
হ্যাঁ ব্যায়ামের, হ্যাঁ চালু, এগুলো ব্যায়াম করা যায় আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, এইভাবে ব্যায়াম ট্যায়াম করে আর কি। হুম হুম, ওকে।
এটার দাম 800 টাকা।
তারপরে বেশ কিছু কালেকশন ইয়া লাইট দেখা যায়।
তারপর যে এই লাইট গুলো আছে ইনটেক লাইট, ইনটেক একবারে 200 টাকা করে, 200 না 150 করে, হ্যাঁ 150 টাকা পিস,
200 টাকা পিস, 150 টাকা করে পিস। আচ্ছা, তাহলে দর্শক এগুলো খুব ভালো আছে এবং আপনার ব্লাস্টও আছে, সব একসাথে জ্বালিয়ে দেখে নিয়ে শুনে নিতে পারবেন।
হ্যাঁ 150 টাকা করে।
আচ্ছা,
এটা হইলো মনিটর, হ্যাঁ 32 ইঞ্চি মনিটর, এটা কমপ্লিট চালু, যে নিবে আমি চালাই দেখাই দেবো।
মনিটর। হুম, আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 4500 টাকা। হ্যাঁ 32 ইঞ্চি মনিটর, এবং টিভিও চালাইতে পারবে।
4500 টাকা। আচ্ছা, অবশ্যই চালাতে পারবো। তারপর
মনিটর বেশ হয়ে এটা হলো তো আপনার এয়ারকুলার, এটা ৪,৫০০ টাকা কমপ্লিট চালু,
এয়ারকুলার। কমপ্লিট চালু ৪,৫০০ টাকা।
৪,৫০০। এটা হলো তো আপনার রুম হিটার, এটার দাম হলো যে ১,০০০ টাকা মাত্র।
রুম হিটার। মানে ফ্যানে ফ্যান, হিটারে হিটার।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম মাত্র ১,০০০ টাকা।
আচ্ছা, একের মধ্যে দুই। ওকে,
১,০০০ টাকা না, ৮০০ টাকা দিয়ে দিয়ে দেবো, ৮০০ টাকা।
৮০০ টাকা। আচ্ছা, তারপর
তারপর এখানে ফিলিপসের একটা টেপ রেকর্ডার আছে, এটা ১,০০০ টাকা, রেডিওটা ৪০০ টাকা।
ওকে,
তারপরে যে এখানে গ্যাস মিটার আছে,
গ্যাস মিটার,
হ্যাঁ গ্যাস মিটার কমপ্লিট সেট আছে। এই সেটটার দাম পড়বে যে বাক্স সহ পড়বে যে আপনার ৩,০০০ টাকা। এই গ্যাস মিটার, এগুলো সব এটার সরঞ্জাম।
এটাও গ্যাস মিটার। আচ্ছা, এটার প্রয়োজনীয় সকল প্রকার টুলস এখানে আছে।
হ্যাঁ, এই চার্জার,
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। সব A to Z সব আছে, যা যা লাগবে।
হ্যাঁ, সব কিছু আছে, এখানে আরো অনেক কিছু আছে ভিতরে।
আচ্ছা,
৪,৫০০ টাকা।
ওকে,
তারপর যে এই ব্যাগগুলো আছে
এগুলো মানি ব্যাগ।
মানি ব্যাগের মতন এবং বিভিন্ন জিনিসপাতি রাখতে পারবে।
আচ্ছা, অ্যালবামের মতন।
হ্যাঁ, এটা ১০০ টাকা করে।
ওকে।
এগুলো সব কমপ্লিট ইনটেক। আর একটা আছে অ্যান্টিনিয়ার,
ইঞ্জিনিয়ার।
অ্যান্টিনিয়ারটা হলো প্রায় ৩০ ফুটের মতো লম্বা,
আচ্ছা,
৩০ ফুটের মতো লম্বা, সামান্য দেখাই দিই।
ও এটা কি রে ভাই মূলত? হ্যাঁ
আরো অনেক বের হবে ভিতর থেকে,
মা, হ্যাঁ বুঝতে পারছি, এটা অন্তত 15 ফুট, আরো 15 ফুট বড় হবে।
আরো 15 ফিট বড় হবে।
হ্যাঁ, এটা প্রাইস কেমন আসতে পারে?
এটা হলো ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
হ্যাঁ, এটার আবার অ্যান্টিনিয়ারের কেবল সহ আছে।
হ্যাঁ, তার, এগুলো তার।
হ্যাঁ,
চল।
এই লাইটগুলো আছে অ্যালুমিনিয়ামের, ফুল বডি অ্যালুমিনিয়াম, এগুলো সাগরের নিচেও যাইতে পারে এবং কেউ ব্যক্তিগত হিসেবে ব্যবহার করলে করতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলোর দাম অ্যালুমিনিয়ামের লাইট, এগুলোর দাম ৭০০ টাকা করে।
আচ্ছা,
এসএস এর লক আছে ১০০ টাকা মাত্র,
সুইবাল বলে এগুলো, সুইবাল। ১০০ টাকা।
১০০ টাকা।
আচ্ছা,
তারপর যে বোর্ডের পানি ফেলা যে নৌকার, এগুলোর দাম পড়বে যে আপনার ৫০০ টাকা পাম্পার।
পাম্পার এটা। তারপর
তারপর সিসি ক্যামেরাগুলো আছে,
বেশ কিছু সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ এগুলো চালু সিসি ক্যামেরা, এগুলো ৬০০ টাকা করে চালু।
৬০০ টাকা পিস।
হ্যাঁ, এখানে একটা হরন আছে, এটা ৫০০ টাকা, এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওকে।
তারপর যে এখানে ইটের সাথে একটা সেট আছে, এগুলা এই সেট মানে এম সহ এইরকম আরো একটা স্পিকার আছে, ওইটার দাম ফুল সেট ৫,০০০ টাকা।
আচ্ছা, ওকে।
তারপর যে এই টেলিফোনটা জাপানি, এগুলা 1000 টাকা করে রাখবো।
আচ্ছা,
সিসি ক্যামেরা এগুলো 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ, তারপর যে এখানে একটা সেট আছে চালু, এটা এখনো ওয়াশ করা হয় নাই, এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা।
হুম। আচ্ছা, ওকে।
মাইকের মেশিন, মাইক অক্স সব কিছু আছে এখানে।
হুম। আচ্ছা।
ডাবল, এটা হলো ডাবল, এটার দাম পড়বে যে আপনার 3000 টাকা।
হুম। ওকে।
আর এটা হলো সিঙ্গেল, এটার দাম 1500 টাকা।
হুম। ওকে।
তারপর এখানে আছে আপনার একটা, এই দুইটা স্পিকার মিলে একটা, এটা ভালো সাউন্ড, এটার দাম পড়বে যে 1000 টাকা।
আচ্ছা।
এখানে একটা আইওয়া মেশিন আছে, এটা এখনো ওয়াশ হয় নাই এবং এটা পাওয়ারটা আসে শুধু, চলে না, আমি বলে দিই চলে না, পাওয়ার আসে শুধু।
হুম। আচ্ছা। হুম। হুম।
এখানে ক্যাসেট চলছে, যে ক্যাসেট হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা যাক, এটার দাম পড়বে যে আপনার 3000 টাকা। নেবুলাইজার মেশিন আছে একটা, দুইটা, তিনটা নেবুলাইজার মেশিন, এগুলো 1000 টাকা করে।
নেবুলাইজার মেশিন। ওকে।
তারপরে ক্যামেরার স্ট্যান্ড আছে একটা বড়,
ক্যামেরা স্ট্যান্ড। হুম।
এটার দাম পড়বে যে 800 টাকা।
800 টাকা।
এটার দাম হলো 1000 টাকা, এটার দাম হলো 800 টাকা।
হ্যালো, ভালো আছে না ভাইয়া?
হ্যাঁ ভালো।
আচ্ছা,
তারপরে যে এখানে ছোট একটা ইয়ে আছে,
রাউন্ড টেবিল।
হ্যাঁ এটা হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে 1000 টাকা।
হুম, ট্যাপ রেকর্ডার। ওকে।
তারপরে যে এখানে একটা জাপানি আছে,
জাপানি কি এটা মূলত?
অনেক আগের মডেল, একটা স্পিকার পাইছে, এটার দাম 1500 টাকা।
হুম। আচ্ছা, মেশিন।
থেরাপি মেশিন কমপ্লিট চালু, এটার দাম পড়বে যে 2000 টাকা।
আচ্ছা, ক্যামেরা
তারপর যে এখানে সিসি ক্যামেরাগুলো 600 টাকা করে।
600 টাকা পিস।
হ্যাঁ, এখানে ডিজিটাল একটা ইয়ে আসছে, পানির ফিল্টার, এটা এখনো ওয়াশ করা হয়নি, এটা এখনো বান্ধা অবস্থা আছে।
পানির পিওর। হুম। আচ্ছা।
এই অবস্থা, এটার সাথে ট্যাঙ্কিও আছে, এটার দাম পড়বে যে আপনার এই 4000 টাকা।
হুম। ওকে,
এটার দাম পড়বে যে আপনার 4500 টাকা।
এটার দাম 4500 টাকা। হুম। তারপর
তারপর যে ফ্যানগুলোর দাম 4500 টাকা করে।
এটা স্টিল পেন।
হ্যাঁ, পাকিস্তানি ফ্যান,
হুম হুম। যা লাগবে অনেকগুলো আছে, নিতে পারবো তো দর্শক।
এগুলো আরো আছে।
আচ্ছা, অনেকগুলো আছে। হুম।
তারপর যে এই লাইটগুলো পড়বে যে আপনার চক সহ সিলিং লাইট 150 টাকা করে পার পিস,
হুম। দর্শক হিউজ পরিমাণ আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, আপনারা অনেকগুলো আছে, যে কয় পিস লাগে ভাই লাগে যোগাযোগ করে নিতে পারবেন।
অনেকগুলো আছে। এখানে গ্যাস মিটার একটা আছে, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে কত এটা বললে।
Gas meter. হুম। ওকে। তারপরে এই যে এটা ভীষণ ব্র্যান্ডের, এটা কি?
এই ভীষণটা রিমোট সহ আছে, বাতাসও ভালো, এটার দাম পড়বে যে আপনার 4500 টাকা।
হুম। এয়ারকুলার। হুম।
এয়ারকুলার
হুম, ভীষণ ব্র্যান্ডের এটা রুম ইয়া স্যার হিটার।
গুলোর দাম পড়বে যে 500 করে। তারপর যে এখানে আছে গ্রিল ওভেন এসএস এর, গ্রিল মাইক্রোওভেন এসএস এর, এটার দাম পড়বে যে ৫০০০ টাকা।
হুম। আচ্ছা, এলজি।
এলজি, এটার দামও ৫০০০ টাকা।
হুম। আচ্ছা।
চালু।
হুম। তারপরে এগুলো কি সেন্টেন্স মেকার?
সেন্টার্স মেকার এগুলো ৪০০ টাকা করে। বিসিআর, হ্যাঁ, এটার দাম পড়বে যে ১৫০০০ টাকা।
বিসিআর। হুম। ১৫০০ টাকা।
অনেক আগের মডেল, ন্যাশনাল।
হুম।
এগুলা শুধু উপরে দুইটা স্পিকার আছে, দুইটা স্পিকারের দাম ১৫০০ টাকা। হের নিচের সেটটার দাম হয়েছে ১০০০ টাকা।
প্যানাসোনিক।
হের নিচের দাম হয়েছে আপনার সনি, এটা হলো যে ২৫০০ টাকা।
আচ্ছা।
তারপর এখানে দুইটা স্পিকার আছে, এগুলোর দাম পড়বে যে ২৫০০ টাকা, কমপ্লিট চালু।
আচ্ছা।
সিসি ক্যামেরা এগুলো ৪০০ টাকা করে পার পিস।
হুম।
তারপর যে এটা এখনো চেক করা হয়নি, এটা যদি ভালো হয়ে থাকে, ভালো হবে অবশ্য, ৩০০০ টাকা।
রানিং মাল। হুম।
হ্যাঁ, এটা ১০ ইঞ্চি স্পিকার।
চলে। তারপর
তারপর যে এখানে একটা মশা মারার মেশিন আছে, হ্যাঁ, মশা মারার মেশিন, এটার দাম পড়বে যে আপনার ২০০০ টাকা।
মশা মারার মেশিন।
হের পরে একটা গ্রিল ওভেন আছে, বড় ওভেন, এটার দাম পড়বে যে ২০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিল ওভেন। আচ্ছা।
তারপর যে এই মেশিনটাও চালু আছে, আইওয়া মেশিন, হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার ১৫০০ টাকা।
হুম। আচ্ছা।
এই কুলারটাও চালু আছে, অনেক বাতাস, এটা উইডের মতন বাতাস, সমান বাতাস, এটার দামও ৪৫০০ টাকা।
হুম, এয়ারকুলার। হুম। আচ্ছা। হুম। তারপর
তারপর যে এখানে ট্যাপ রেকর্ডার, এগুলো হচ্ছে বড়টা হচ্ছে যে ২০০০ টাকা, হের উপরে যেটা আছে ছোট এটার দাম ৫০০ টাকা। তারপর যে লালটা হলো যে ৭০০ টাকা।
আচ্ছা,
তারপর যে বড় এটা আছে ২০০০ টাকা, এটা চালু।
এটা ন্যাশনাল কত জানি ব্র্যান্ড?
হ্যাঁ, এটা ব্র্যান্ড লেখা আছে
ন্যাশনাল, কিন্তু এটা কত কত মডেল বুঝতে পারেন?
ন্যাশনাল প্যানাসনিক।
আচ্ছা, তারপর উপরে একটা দেখা যায়
এটার দাম হচ্ছে যে ১২০০, সরি ১৫০০ টাকা।
১৫০০ টাকা। এটা ১০০০ টাকা।
এটার দাম হচ্ছে যে ১০০০ টাকা। এর নিচে একেবারে নিচে বড় যেটা, আরো বড় নিচে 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 এই কালো সনি, এটা হলো ৩,৫০০ টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। হুম। ৩৫০০ টাকা।
হ্যাঁ, এরপর হলো ১৫০০ টাকা।
আচ্ছা, এটা ১৫০০ টাকা।
এর উপরেরটাও ১৫০০ টাকা।
আচ্ছা, এর ইয়ারকুল
এর উপরে যেটা আছে ওই ১০০০ টাকা বা
আইওএ এটা কত?
১০০০ টাকা।
১০০০ টাকা। এই যে এগুলো
এয়ারকুলার ৩৫০০ টাকা। এটা
৩৫০০ টাকা। তারপরে এখানে আরো কতগুলো হানিওয়েল ব্র্যান্ডের ইয়ার ভীষণ ৩০০০ করে ইয়ার কুলার না রানিং আছে না?
এগুলো হইলো ৩০০০ করে। হ্যাঁ, রানিং রানিং।
ওই যে
মাইক্রো ওভেন না, এটা হইলো ইলেকট্রিক ওভেন, ২০০০ টাকা।
ও ইলেকট্রিক্যাল ওভেন, এটা ২০০০ টাকা।
এর উপরে দুইটা অ্যান্টিনার আছে ৫০০ করে, ১০০০ টাকা দুইটা।
এটা অ্যান্টিনার না? আচ্ছা আচ্ছা
এটা কারেন্টে লাইট ইয়ে আসে ডিস ক্লিয়ারের জন্য।
আচ্ছা।
এখানে একটা ইয়ে আছে, এটা এখনো চেক করা নেই, হ্যাঁ মেশিন সহ আছে।
সাউন্ড বক্স। হুম।
এটার দাম পড়বে যে 2000 টাকা।
ওকে,
তারপর যে এটার দাম পড়বে যে 3000 টাকা।
3000 টাকা।
ওই ফ্যানটা পড়বে যে 1000 টাকা।
তো ফ্যানটা কত ভাইয়া?
1000,
1000 টাকা। আচ্ছা, এত বড় একটা ঘড়ি আছে, ঘড়িটা কত?
এটা 1000 টাকা, 1000 টাকা।
বড় ঘড়িটা 1000 টাকা। আচ্ছা।
এটা কমপ্লিট চালু এবং ব্লুটুথ সহ আছে।
হুম। আচ্ছা।
এটা আমি আপনাদেরকে এখন বাজায় দেখাইতেছি। এটা দুইটা ছোট স্পিকার, একটা বড় স্পিকার,
হুম। আচ্ছা, এর প্রাইস কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। ওকে। এটা কি?
এই জিনিসটা হ্যাঁ, এটা কিন্তু অন হয়, অন হয় এবং এটার ব্যাটারি ট্যাটারি সব আছে দেওয়া।
ফুড পান্ডারের। হুম। আচ্ছা,
যাই এই অবস্থায় এটার দাম পড়বে যে আপনার 2000 টাকা।
ওকে, ফুড পান্ডারে ইউজ করার জন্য
পার পিস 1500 টাকা করে।
1500 টাকা করে।
হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে।
এই যে জাপান লেখা আছে। আচ্ছা,
পার পিস 1500 টাকা। আর মাঝখানে যেটা আছে এটা 300 টাকা।
হ্যাঁ, উপরে আর একটা আছে, এটাও।
হ্যাঁ, মোট দুইটা হচ্ছে 1500 করে 1000, 3000। আর মাঝখানে যেটা আছে এটার দাম পড়বে যে আপনার 200।